আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে আমি একটি পাকোড়া বানিয়ে দেখাবো। একটা চপও বলতে পারেন, এটা পেঁয়াজকলি। সেই পেঁয়াজকলি দিয়ে একটি চপ বানিয়ে দেখাবো। আপনারা তো অনেক ধরনের চপ খেয়েছেন, আশা করি আমার এই ব্যতিক্রম চপ রেসিপিটা আপনাদের ভালো লাগবে। তো পেঁয়াজকলি চপ বানানোর জন্য একটি বড় একটি বোলের মধ্যে প্রথমে আমি 1 কাপ বেসন, আধা কাপ আতপ চালের গুঁড়া দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম মশলা। এখানে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া পরিমাণ মতো দিয়ে দিয়েছি। এখন দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ আর কোয়াটার চামচের মতো বেকিং সোডা, 1 চামচের মতো কালো জিরা দিয়ে দিলাম। দিয়ে একটু হ্যান্ড উইক্স দিয়ে একটু ভালো করে মিশিয়ে দিচ্ছি সব কিছু। দিয়ে এখন অল্প অল্প করে পানি দিয়ে, খুব বেশি পাতলাও না আবার খুব একটা ঘনও না, এরকম একটা ব্যাটার তৈরি করে নেব। প্রথমে একেবারে বেশি পানি দিয়ে দিবেন না, অনুমান বোঝা যায় না, এই জন্য অল্প অল্প করে পানি দিয়ে একটি পারফেক্ট মিশ্রণ তৈরি করে নেবেন। হ্যান্ড উইক্সের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখতে পাচ্ছেন খুব একটা পাতলা হয়নি আবার খুব একটা ঘন হয়নি ব্যাটারটা। হ্যান্ড উইক্সের সাহায্যে খুব ভালো করে মিশাতে যাতে কোনো দলা না থাকে। এখন আমি পরিমাণ মতো ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এই মিশ্রণটা আধা ঘন্টা আগেও বানিয়ে রেখে দিতে পারেন, আবার সাথে সাথেও ইনস্ট্যান্টও করা যায়। ধনিয়া পাতা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন এটা একটু সাইডে রেখে দিচ্ছি। এখানে আমি পেঁয়াজ কলিগুলিকে এরকম সাইজ করে কেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি যে প্যানে চপগুলি ভাজবো সেই প্যানটা চুলায় বসিয়ে দিয়েছি। এখন পরিমাণ মতো তেল দিয়ে গরম করে নিচ্ছি। এখন একটা একটা করে পেঁয়াজ কলিগুলিকে আমি ব্যাটারে ডুবিয়ে ডুবিয়ে গরম তেলে দিচ্ছি। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার ভিডিওটাতে একটা লাইক দিবেন আর সুন্দর কমেন্টস করবেন। আপনাদের সাপোর্ট এবং ভালোবাসায় আমাকে এগিয়ে নিয়ে যাবে, কাজ করার উৎসাহ জাগাবে।
তো আমি একে একে পেঁয়াজ কলিগুলিকে ব্যাটারে ডুবিয়ে ডুবিয়ে গরম তেলে দিয়ে দিচ্ছি। এই পর্যায়ে চুলার আঁচটা মাঝারি করে নিতে হবে, মাঝারি একটু লো আছে। এক পাশটা 2-3 মিনিট ভাজা হয়ে গেলে এখন উল্টে দিচ্ছি। কালারটা যখন গোল্ডেন কালার চলে আসবে তখন উল্টে দিতে হবে এক পাশ। উল্টিয়ে ওই পাশটাকেও 2 মিনিটের মতো ভেজে তুলে নিতে হবে। এই চপটা এতটাই মজা হয়, আপনারা বাসায় অবশ্যই বানিয়ে ট্রাই করে খেয়ে দেখবেন, তখন আপনারা বুঝতে পারবেন চপটা যে কতটা সুস্বাদু এবং মজার। আমার বাসায় গেস্ট এসেছিলো, ওদের জন্য আমি এই গেস্টের জন্য আমি এই পেঁয়াজকলির চপটা বানিয়েছিলাম। তারা তো খেয়ে অবাক, এতটা মজা হয়েছিল নাকি, তাদের কাছে খুব ভালো লেগেছিল। পেঁয়াজকলিগুলি ভাজা হয়ে গেছে চপগুলি। এখন আমি একে একে একটা ছাঁকনির সাহায্যে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। এখন বাকি চপগুলো আমি একে একে ভেজে নেব। আপনারা সবসময় চপগুলি ভাজবেন যখন চুলার আঁচটা কিন্তু কমিয়ে নেবেন, নাহলে পুড়ে যাবে, মচমচে হবে না। এভাবে অল্প আঁচে সময় নিয়ে ভাজলে চপগুলি অনেক সময় পর্যন্ত মচমচে থাকবে। একে একে বাকি চপগুলি আমি ভেজে নিয়েছি, ভাজা হয়ে গেছে। এখন আমি তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। আপনারা অবশ্যই বাসায় এই রেসিপিটা ট্রাই করে আমাকে কমেন্টসে জানাবেন কেমন হয়েছিল। আর আমার রেসিপিটা যদি আপনাদের খুব ভালো লাগে, ইউনিক মনে হয়, তাহলে আপনারা এই রেসিপিটাকে আপনারা শেয়ার দিতে পারেন আপনার বন্ধুদের কাছে। তো সবগুলো চপ ভাজা হয়ে গেছে। এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি চপগুলি কতটা সুস্বাদু হয়েছিল এবং মচমচে হয়েছিল। তো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করছি। আল্লাহ হাফেজ।